খ্রিস্টের প্রিয়জনেরা, চলুন শুনে নেওয়া যাক আজকে ঈশ্বরের বাক্য, যা লেখা আছে মথি রচিত সুসমাচার তার পাঁচ অধ্যায় তেতাল্লিশ পদ থেকে সাতচল্লিশ পদ। এই একই বিষয়ে আপনারা যদি সুসমাচার অর্থাৎ ঈশ্বরের বাক্য পড়েন বা পবিত্র শাস্ত্র যদি বাইবেল পড়েন, সেখানে লূক রচিত সুসমাচার তার ছয় অধ্যায় সাতাশ থেকে আঠাশ পদ এবং বত্রিশ থেকে ছত্রিশ পদ এই একই বিষয় কিন্তু লেখা আছে। চলুন আজকের বিষয়টা আমরা জেনে নেই যে ঈশ্বর আমাদের এই বাক্যের দ্বারা কিভাবে আশীর্বাদ করছেন বা ঈশ্বর তিনি বাক্যে কি বলতে চাচ্ছেন, আমাদেরকে ভালো করে সেটাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমাদের তার পথে চলতে হবে। চলুন দেখে নেওয়া যাক কি লেখা আছে। তোমরা শুনেছ যে প্রাচীনকালের মানুষদের এই কথা বলা হয়েছিল, অর্থাৎ প্রথম লাইনে এই কথাটাই বলছে তোমরা শুনেছ। অর্থাৎ এখানে প্রভু যীশু খ্রিস্ট কিন্তু তিনি যখন তার শিষ্যদের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে যখন তিনি তার সেই বাক্যকে তিনি যখন বলছেন, প্রচার করছেন, তখন কি বলছেন যে তোমরা শুনেছ, অর্থাৎ তোমরা শুনেছ প্রাচীনকালে মানুষদের, অর্থাৎ তোমাদের পূর্বপুরুষ, অর্থাৎ সেই ইসরায়েল জাতির কাছে, সেই মানুষদের কাছে কি কথা বলা হয়েছিল যে তোমরা প্রতিবেশীকে ভালোবাসবে আর শত্রুকে ঘৃণা করবে। অর্থাৎ মোশির দ্বারা যে বিধান ইসরায়েল জাতির কাছে ঈশ্বরের দ্বারা দেওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে তোমরা তোমার প্রতিবেশীকে ভালোবাসবে আর শত্রুকে ঘৃণা করবে। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট তিনি কি বলছেন? কিন্তু আমি তোমাকে বলছি বা তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুকে ভালোবাসো, যারা তোমাদের নির্যাতন করে তাদের মঙ্গল প্রার্থনা করো। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট কিন্তু এই যে বিধান বা এই যে নিয়ম ঈশ্বর দ্বারা মোশির কাছে যে প্রদত্ত হয়েছিল, তিনি এটাকে আরও বড় করে দিলেন। কীভাবে বড় করলেন? যে তোমরা তোমরা জানতে কি যে এতদিন পর্যন্ত যে তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসবে এবং শত্রুকে ঘৃণা করবে, আমি তোমাদের বলছি তোমার শত্রুকেও তোমরা ভালোবাসবে এবং যারা তোমাদের নির্যাতন করছে তাদের জন্য মঙ্গল প্রার্থনা করবে। অর্থাৎ আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের যারা শত্রু আছে বা আমাদেরকে যারা নির্যাতন করছে তাদের জন্য মঙ্গল প্রার্থনা করা। শুধু তাদের জন্য নয়, যারা আমাদেরকে পছন্দ করে বা আমাদেরকে যারা ভালোবাসে বা যারা আমাদের প্রতিবেশী তাদেরকে। এইভাবেই তোমরা স্বর্গে বিরাজমান তোমাদের পিতার প্রকৃত সন্তান হয়ে উঠবে। তাই খ্রিস্টদের প্রয়োজন। আর দেখুন এই লাইনটাতে কি বলছে যে এইভাবে তোমরা স্বর্গে বিরাজমান তোমাদের পিতার প্রকৃত সন্তান হয়ে উঠবে। অর্থাৎ স্বর্গে যে বিরাজমান ঈশ্বরের সন্তান হওয়ার যোগ্যতা কিন্তু আমরা পেয়েছি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাসের দ্বারা। কারণ আমরা যদি যোহন লিখিত সুসমাচার তিন অধ্যায়টা পড়ি, সেখানে বলছে কি যে প্রভু যীশু খ্রিস্টকে যে বিশ্বাস করেছে সেই পরিত্রাণ উদ্ধার পেয়েছে এবং ঈশ্বরের একজন সন্তান হওয়ার যোগ্যতা পেয়েছে। তাই ঈশ্বরের সন্তান হওয়ার যে যোগ্যতা আমরা প্রভু যীশু খ্রিস্টর দ্বারা পেয়েছি, অর্থাৎ তাকে বিশ্বাসের দ্বারা কিন্তু আমরা ঈশ্বরের সন্তান বলে গণ্য হয়েছি। তাই এখানে বলছে তোমরা প্রকৃত সন্তান হয়ে উঠবে। সন্তান তো আমরা হয়েছি, কিন্তু প্রকৃত সন্তান হয়ে উঠতে গেলে আমাদের কী করতে হবে?
ঈশ্বরের যে নিয়ম, অর্থাৎ প্রভু যীশু খ্রিস্ট যে আদেশ আমাদের দিচ্ছেন যে কি তোমার তোমার শত্রুদের প্রেম করবে এবং যারা তোমাদের নির্যাতন করছে তাদের ভালোবাসতে হবে। অর্থাৎ প্রকৃত সন্তান, সন্তান তো আমরা হয়েছি, কিন্তু প্রকৃত সন্তান হয়ে উঠতে হলে কিন্তু আমাদের যারা আমাদের নির্যাতন করছে, যারা আমাদের শত্রু আছে, তাদেরকেও কিন্তু ভালোবাসতে হবে, তাদের জন্য মঙ্গল প্রার্থনা করতে হবে। তারপর আরও লেখা আছে, কারণ সৎ অসৎ সকলেরই জন্য তিনি ফুটিয়ে তোলেন তার সূর্যের আলো, আর ধার্মিক অধার্মিক সকলের উপর তিনি নামিয়ে আনেন তার বৃষ্টিধারা। অর্থাৎ দেখুন, এই যে প্রকৃতির যে নিয়ম, যে সূর্যের আলো আসছে পৃথিবীতে বা বৃষ্টি পড়ছে, এই তো সমস্ত কিছু তো ঈশ্বরের দ্বারা নির্ধারিত হচ্ছে। তাই তিনি কিন্তু যখন পৃথিবীর বুকে এই জিনিসগুলোকে পাঠাচ্ছেন, তখন কিন্তু তিনি অধার্মিক ধার্মিক এই বিষয়টা দেখে তিনি কিন্তু পাঠাচ্ছেন না। তিনি প্রত্যেকের উপরে কিন্তু তার বৃষ্টি দিচ্ছেন, প্রত্যেকের উপর তিনি তার আলো দিচ্ছেন, সব কিছু দিচ্ছেন কিন্তু। অর্থাৎ সৎ অসৎ তিনি কিন্তু পক্ষপাতিত্ব করছেন না, তিনি প্রত্যেককে ভালোবেসে কিন্তু সেই আশীর্বাদগুলো তিনি দিচ্ছেন। অর্থাৎ প্রাকৃতিক যে আশীর্বাদ, অর্থাৎ যে বৃষ্টি হোক বা সূর্যের আলো হোক। তাই যারা তোমাদের ভালোবাসে শুধু তাদের যদি ভালোবাসো, তবে তোমরা কি পুরস্কারই বা আশা করতে পারো? করগ্রাহকরাও কি ঠিক তাই করে না? অর্থাৎ ঈশ্বর যখন পক্ষপাতিত্ব করছেন না, ঈশ্বর যখন পার্সিয়ালিটি করছেন না, পক্ষপাতিত্ব করছেন না, তিনি তার ভালোবাসা প্রত্যেকের জন্য উজাড় করছেন, সে ধার্মিক হোক অধার্মিক হোক, সৎ হোক অসৎ হোক। তাই আমাদেরকে উচিত কিন্তু যারা আমাদের শত্রু আছে বা যারা আমাদেরকে নির্যাতন করছে তাদেরকে আমাদের ভালোবাসতে হবে। পক্ষপাতিত্ব করলে হবে না, যে আমাদেরকে ভালোবাসে যারা তাদেরকেই ভালোবাসবে, এই বিষয়টা কিন্তু ভাবলে হবে না। আমাদেরকে শত্রুকেও কিন্তু ভালোবাসতে হবে, তাদের জন্য মঙ্গল প্রার্থনা করতে হবে। এবং এখানে আরও কি লিখছে যে তোমাদের ভালোবাসা শুধু তাদেরই যদি ভালোবাসো তবে তোমরা কি পুরস্কার আশা করতে পারো? করগ্রাহকেরও কি থাক ঠিক তাই করে না? অর্থাৎ দেখুন, যারা আমাদেরকে ভালোবাসছে, অর্থাৎ যারা আমাদের ভালো চাইছে বা ভালোবাসছে, তাদেরকেই যদি আমরা ভালোবাসি তাহলে আমাদের ভালোবাসার কোনো অর্থ নেই। কেননা যেহেতু আমি তার কাছে কিছু পাচ্ছি, কি পাচ্ছি? ভালোবাসা পাচ্ছি তার কাছে, যেহেতু ভালোবাসা পাচ্ছি এই জন্য তাকেও আমরা প্রত্যুত্তরে ভালোবাসা দিচ্ছি। কিন্তু যদি যে আমাকে ঘৃণা করছে বা যে আমার বিরুদ্ধে চলছে বা যে আমাকে অপছন্দ করছে, যে আমার শত্রু আছে বা যে আমাকে নির্যাতন করছে, তাকে যখন আমরা ভালোবাসতে পারবো তখনই কিন্তু সেই প্রকৃত ভালোবাসা কিন্তু আমাদের দ্বারা প্রকাশ পাচ্ছে। কারণ প্রকৃত ভালোবাসা সেটাই যখন আপনি আপনার সেই ভালোবাসা আপনি অপরের প্রতি প্রকাশ করবেন যে আপনাকে নির্যাতন করছে বা যে আপনার বিরুদ্ধে চলছে, যিনি আপনার শত্রু আছে, তবেই কিন্তু আপনার মধ্যে দিয়ে সেই প্রকৃত ভালোবাসা কিন্তু প্রকাশ পাবে। এবং এটা আরও লেখা আছে, তেমনি তোমরা যদি শুধু নিজেদের ভাইদেরই সঙ্গে কুশল আলাপ করো তবে কি বা এমন কিছু করলে। অর্থাৎ নিজেদের ভাইদের মানে কাদের কথা বলছে? যারা আপনার কাছের লোক বা যারা আপনার কে পছন্দ করে বা যারা আপনার সাথে চলছে তাদেরকে বলতে হচ্ছে। অর্থাৎ তাদেরকেই যদি আপনি ভালোবাসলেন, যে আপনার ভালো চাইছে বা আপনার যিনি পাশে আছে তাদেরকেই, তাদের সাথে যদি কুশল আলাপ করলেন, তবে কি বা আপনি এমন কিছু করলেন। বিধর্মীরা ঠিক তাই করে না। অর্থাৎ বিধর্মী যারা, বিধর্মী মানে কারা? যারা ঈশ্বরের পথে চলছে না, যারা বিধর্মী মানুষ, তারা কি করছে? তারা যারা তাদেরকে ভালোবাসে তারা তাদেরকে ভালোবাসে, কিন্তু যারা তাদের ঘৃণা করছে তাদের তাদেরকে তারা ঘৃণা করছে। তাই যারা তাদেরকে ভালোবাসছে তারা তাদেরকেই ভালোবাসছে, তাহলে সে একই রকম হয়ে যাচ্ছে আমরাও বিধর্মীর মতন। অর্থাৎ যারা আমাদেরকে ভালোবাসে আমরা যদি তাদেরকেই শুধু ভালোবাসি তাহলে কিন্তু আমরা সেই বিধর্মীদের মতন হয়ে যাচ্ছি। কাজে স্বর্গে বিরাজমান তোমাদের পিতা যেমন সম্পূর্ণ পবিত্র, তেমনি তোমাদেরও হতে হবে সম্পূর্ণ পবিত্র। এখানে পবিত্রতার কথা বলছে, অর্থাৎ আমরা প্রত্যেকে জানি যে ঈশ্বর পবিত্র, ঈশ্বর পবিত্র, এবং সেই একই রকমভাবে প্রভু যীশু খ্রিস্ট তাই বলছে যে ঈশ্বর যেহেতু পবিত্র, তোমরাও নিজেদেরকে পবিত্রকৃত করো। অর্থাৎ পবিত্রকৃত যখনই করতে পারবে তখনই কিন্তু তোমাদের মধ্যে এই ভেদাভেদগুলো কিন্তু চলে যাবে। অর্থাৎ যে ভালো যাকে তুমি, যে তোমাকে ভালোবাসে তাকেই শুধু ভালোবাসবে, এবং যে তোমাকে ঘৃণা করছে, যে তোমাকে নির্যাতন করছে তাকে তুমি নিজের শত্রু ভেবে তাকে তুমি ঘৃণা করবে। এই জিনিসগুলো তোমার মধ্যে তখনই চলে যাবে যখন তুমি নিজেকে ঈশ্বরের মতন পবিত্র করে তুলতে পারবে। তাই ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের কি বলতে যাচ্ছেন যে আমাদের প্রথম যে কাজটা হলো সেটা হলো কি, শত্রুকে আমাদের ভালোবাসতে হবে। আর শত্রুকে ভালোবাসার প্রকৃত নিদর্শনই হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। কারণ তিনি যখন ক্রুশে মৃত্যুর জন্য যেন প্রস্তুত হচ্ছিলেন, অর্থাৎ যখন যখন তাকে ক্রুশে হত্যা করার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, তখন প্রথম যে বাক্য তার দ্বারা মুখ থেকে বেরিয়েছিল সেই বাক্যটা কী ছিল? যে পিত, এরা কি করছে তা এরা জানে না, তুমি এদের ক্ষমা করো। ক্ষমা করার কথা বলছে। অর্থাৎ সেখানেও কিন্তু প্রভু যীশু খ্রিস্ট অতটা ক্রুশীয় যন্ত্রণার মধ্যে দিয়েও তিনি তার ভেতর থেকে কি প্রকাশ করেছিলেন? সেই ভালোবাসাকে প্রকাশ করেছিলেন, সেই ক্ষমাকে প্রকাশ করেছিলেন। অর্থাৎ তিনি যে তার কাছের লোকগুলো বা যারা তাকে ভালোবেসেছিলেন তাদেরকে তিনি যে ভালোবাসা প্রকাশ করেছিলেন তার না, যে তার বিরুদ্ধে গিয়েছিল, যে তাকে কষ্ট দিচ্ছিল, নির্যাতন করছিল, তাদের জন্য তিনি মঙ্গল প্রার্থনা করলেন, তাদেরকে তিনি ক্ষমা করলেন, তাদেরকে তিনি ভালোবাসা দেখালেন। তাই একই রকমভাবে আমাদের আমাদের উচিত, যেহেতু আমরা প্রভু যীশু খ্রিস্টের পথে চলছি খ্রিস্টেতে প্রিয়জনেরা, তাই আমাদেরকে উচিত যেন খ্রিস্টের প্রত্যেকটা স্বভাব যেন আমাদের মধ্যে দিয়ে প্রকাশ পায়। অর্থাৎ তিনি যেমন শত্রুকে ভালোবাসতে পেরেছিলেন, তিনি যেমন শত্রুকে ক্ষমা করতে পেরেছিলেন, তিনি যেমন শত্রুর জন্য মঙ্গল প্রার্থনা করতে পেরেছিলেন, আমাদেরও ঠিক একই রকমভাবে সেই সকল মানুষদের জন্য যারা আমাদের বিরুদ্ধে চলছে, যারা আমাদের শত্রু আছে, যারা আমাদেরকে নির্যাতন করছে, তাদেরকে ভালোবাসতে হবে, মঙ্গল প্রার্থনা করতে হবে এবং তাদের সুখে দুঃখে আমাদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। তবে কিন্তু আমাদের মধ্যে দিয়ে ঈশ্বরের প্রকৃত ভালোবাসা প্রকাশ পাবে। যে বাক্য আপনারা আজকে শুনলেন সেই বাক্যে দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আপনাদের পরিবারকে আশীর্বাদ করুন, প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমেন।